আমরা দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপ শ্মশানকালী মন্দিরে। আপনারা জানেন এই মন্দিরের সম্পাদক যিনি রয়েছেন দেবু কাকু, সবাই আমরা চিনি, দেবপ্রসাদ বাবু। ওনার সাথে আমরা কিছুক্ষণ কথা বলে নেব। কাকু, আজ তো শিবরাত্রি, আমরা জানি এই মন্দির আমাদের কালী মন্দির কাকদ্বীপের একটা ঐতিহ্যপূর্ণ মন্দির। এই মন্দিরে প্রচুর মানুষ প্রতি বছর আসে। তো এই বছর যারা জল ঢালতে আসছে তাদের জন্য কি ব্যবস্থা মন্দিরের পক্ষ থেকে নেওয়া হয়েছে?
প্রথমেই আগত যারা এসছেন আজকে মন্দিরে, সবাইকে আমাদের মায়ের মন্দিরের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সবার ভালো হোক এই কামনা করছি। সেই সঙ্গে এবারে একটু ব্যতিক্রমী কি, একটু বেশি রাত্রির দিকে আটটার দিকে আমাদের এই জল ঢালা এবং পুজো দেওয়াটা শুরু হয়েছে, কিন্তু মানুষ দীর্ঘক্ষণ ধরে প্রতীক্ষা করছে। প্রায় এখনো পর্যন্ত লাইনে প্রায় দু হাজার আড়াই হাজার মানুষ রয়েছেন যারা অধীর আগ্রহে প্রতীক্ষা করছেন যে পরিবারের মঙ্গল কামনায় তারা এই শিবের মাথায় জল ঢালা এবং পুজো দেবেন বলে। এবং এটা সম্ভবত রাত্রি অনেক রাত্রি পর্যন্ত, গভীর রাত পর্যন্ত এই পুজো দেওয়ার এটা চলবে। আমরা কাকদ্বীপ শ্মশানকালী মন্দির কমিটি উন্নততর পরিষেবা এবং মানুষের কাছে যাতে সহজভাবে এই পুজো দেওয়ার পদ্ধতি গিয়ে পৌঁছায় কিংবা মানুষ যাতে সুন্দরভাবে পুজো দিতে পারেন তার জন্য আমরা সবসময় চেষ্টা করে থাকি। এবছরও আমরা ব্যাপকভাবে চেষ্টা করেছি যাতে কোনো রকম সমস্যা যাতে না হয়, এরকম একটা বড় প্রতিষ্ঠানে এসে এই পবিত্র মন্দিরে এসে যাতে মানুষের কোনো অসুবিধা না হয়, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে কি করে ভালো পরিষেবা দেওয়া যায়। যারা এসছেন তাদের সবাইকে আমাদের মায়ের মন্দিরের তরফ থেকে আজকের এই মহা শিবরাত্রির পূর্ণ দিনে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও সারা বছর আমাদের সাথে থাকুন। আজকের এই পবিত্রতম দিনে আজকের বাবা ভোলানাথের মাথায় জল ঢেলে আপনারা আপনাদের মনস্কামনা পূর্ণ করুন, এই প্রত্যাশা আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তো আমরা Kakdwip Kakdwip ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল এখন রয়েছি সরাসরি কাকদ্বীপের আটেশ্বর মন্দিরে। পেয়ে গেছি আটেশ্বর মন্দিরের কিছু কর্মকর্তাদের, তো ওনাদেরকে আমরা কিছু প্রশ্ন জিজ্ঞাসা করে নেব। আহ তো আপনাদের এই পুজো, যে মন্দিরে পুজো তো অগণিত দর্শক আসে, আপনারা জানেন, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
প্রচুর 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 হাজার হাজার দর্শক আছে। আপনার আটেশ্বর পুজোর সময় প্রচুর মানুষ, এমনকি আমেরিকা পর্যন্ত মানুষ এসেছে, আমেরিকা থেকে মানুষ, আমেরিকা, কলকাতা, ডায়মন্ড, বহু জায়গা থেকে মানুষ আছে।
আচ্ছা,
এখানে আমাদের মেন হচ্ছে ভোগের মাহাত্ম্য। এখানে একশো তিরিশ থেকে চল্লিশ কড়া খিচুড়ি হয় আমাদের এখানে আটেশ্বর।
এটা কি আজকেরই বিতরণ হবে?
না, প্রতি বছর হয়, এটা আটেশ্বর পুজো হয়। আজকে তো বাবার মাথায় জল ঢালা শিব চতুর্দশী, এবং শ্রাবণ মাসেও প্রচুর ভক্ত আসে আমাদের এখানে।
না, আমি বলছি আজকের ভক্তদের জন্য এর পুজোটা কখন থেকে শুরু হবে? যদি
পুজো তো আটটা দশ পনেরো চতুর্দশী শুরু হবে। চতুর্দশী শুরু হলেই জল ঢালা আমরা শুরু করবো অলরেডি। তার আগে আমাদের মন্দির কমিটি যারা আছে আমরা সবাই একসঙ্গে পুজো দেবো। পুজো দেওয়ার পরে আমরা গেট খুলে দেবো ভক্তদের জন্য, অবশ্যই সবাই জল ঢালতে পারবে।
আনুমানিক কত লোক তবু এখানে জল ঢালেন বাবার মাথায়?
দশ পনেরো হাজার কুড়ি হাজার তো হবেই।
আচ্ছা, যদি আপনার নামটা বলেন।
আমার নাম গোপাল জানা।
আপনার নামটা দাদা?
সুব্রত জানা। সুব্রত সাপুই।
আচ্ছা, ধন্য
আর তার সঙ্গে তার সঙ্গে বলে রাখি, আমাদের এইসব যেসব ভক্তরা আসছে সকাল থেকে উপোস করে আছে, তাদের জন্য আমাদের একটা বন্দোবস্ত করা হয়েছে, কিছু ছোলা বাতাসা এবং জলের জলের সুব্যবস্থা করা আছে।
মানে পুজোর পর ওনারা।
পুজোর পরে ওনারা সেটা গ্রহণ করতে পারেন।
আচ্ছা,
যদি কেউ মনে করেন যে আমি চরণামৃত নেওয়ার পরে আমি এটা গ্রহণ করতে পারি, তার জন্য আমরা সেই সুব্যবস্থাটা করা হয়েছে আজকের দিনের জন্য।
অসংখ্য ধন্যবাদ জানাই আটেশ্বর কমিটিকে, অসংখ্য ধন্যবাদ জানাই Kakdwip Kakdwip ফেসবুকের সমস্ত বন্ধুদেরকে।